Welcome to information hub. বাংলার যুবসাথী প্রকল্পে নিয়ে বড় ধরনের পরিবর্তন এলো। মাসিক পনেরোশো টাকা করে ফার্স্ট এপ্রিল থেকে দেওয়া হবে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, পশ্চিমবঙ্গ সরকার বাজেটে মাধ্যমিক পাস বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থানের উদ্দেশ্যে বাংলার যুবসাথী প্রকল্পের নাম ঘোষণা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে মাসিক পনেরোশো টাকা করে দেওয়া হবে। এই প্রকল্প শুরু হওয়ার দিন ছিল পনেরোই আগস্ট দু হাজার ছাব্বিশ, কিন্তু সেই সিদ্ধান্ত বদল করা হয়েছে। ফার্স্ট এপ্রিল থেকে মাসিক পনেরোশো টাকা করে দেওয়া হবে। এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে মাসিক পনেরোশো টাকা পাওয়ার জন্য ফর্ম কোথায় পাওয়া যাবে, কবে ও কোথায় ফর্ম জমা নেওয়া হবে, কতদিন ফর্ম জমা নেওয়া হবে, মাসিক পনেরোশো টাকা কবে থেকে পাওয়া যাবে, এই নিয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এখন আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী এই বিষয়ে কি বলেছেন।
যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশন জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি, এবং পনেরো থেকে ছাব্বিশ ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল দশটা থেকে পাঁচটা অবধি এই ক্যাম্প চলবে।
এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবেন এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করব যাতে বাদবাকিটা লোকে জানতে পারে। যেহেতু টাইমটা শর্ট, তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না, কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে, ফলে ডিপ্রাইভড হয়ে যাবে। আমরা সেটা চাই না, একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে। আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে, লক্ষ্মীর ভাণ্ডারের লিস্ট আছে, কৃষক বন্ধুর লিস্ট আছে। যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া, তারা তো অলরেডি পাচ্ছে, তাদেরটা নয়। এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য করে নিয়েছি। সেটা হচ্ছে জাস্ট এপ্রিলে ইয়ার শুরু হয়, তাই পয়লা এপ্রিল থেকে। পয়লা এপ্রিল আবার এপ্রিল ফুলও হয়, আমরা কিন্তু এপ্রিল ফুল বলছি না।
ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে এই সম্বন্ধীয় আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।